আমরা পরপর দুদিন দেখছি, একদিনকে আইএসএফ কর্মীকে মারা হলো, অপর দিন তার পরের দিন তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারা হলো। হাতিশালা 6 লাইনে তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারা হলো এবং আপনার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করা হচ্ছে বারবার আপনি হাতিশালা 6 লাইনের ওখানে আইএসএফ কর্মীদের নিয়ে নেতাদের মারার পরিকল্পনা করেন।
সর্বপ্রথম একটা কথা বলি, ওরা কি নরেন্দ্র মোদীর মতো ভারত পাকিস্তান ইন্ডিয়া পাকিস্তান ভাগ করতে চাইছে? সেইটা আগে ওদের মুখে শোনা দরকার। যদি মনে করে যে ওই ভাঙড়টাকে ভাগ করব ইন্ডিয়া পাকিস্তানের মতো, তাহলে মনে করে রেখে দাও, কারিমুল যদি সিক্স লাইন না যেতে পারে ভাঙড়ে টিএমসির কোনো নেতাও ভাঙড়ে ঢুকতে দেবো না। এটা ভালো করে জেনে ওদের জেনে রাখা দরকার, তাই তো? যদি ভারত পাকিস্তানের মতন ভাগ করতে চাও যে কারিমুল কিংবা আইএসএফের যারা নেতৃত্ব দেয় তারা ঘটকপুকুর ব্রিজের ওইদিকে যেতে পারবে না, সিক্স লাইনে যেতে পারবে না, তবে এত ভালোটুকু করে তোমরা জেনে রেখে দাও, যদি আমরা না ওইদিকে যেতে পারি তোমাদেরও ভাঙড়ে ঢুকতে দেবো না। কারণ সবার বিডিও অফিসে আসতেই হবে, ভালো করে এটা জেনে রাখো। সবাই পলিরহাট, সোনপুর, কাশীপুর পারে তোমাদের বিডিও অফিসে যেতে হবে, কেউ যেতে পারবে না বাবা। এখানে ঘুনি বসিয়ে দেবো, সব মাল ধরা পড়ে যাবে, ঘুনির ভিতরে ধরা পড়ে যাবে সব।
আচ্ছা, আপনি কি ওখানে যে আক্রমণ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, অভিযোগ করা হচ্ছে আপনার বিরুদ্ধে, আপনি কি ওখানে ছিলেন?
দেখো, হাতিশালা সিক্স লেন ইন প্রসেস এমন একটা জায়গা যে ওখানে একাধিক ক্যামেরা লাগানো আছে। আমি কারিমুল, আমি রোজ যাই, কি কালকের ঘটনাস্থলে ছিলাম কি না ছিলাম, আমি কাল রাত 1টা পর্যন্ত কাশীপুর থানায় বসেছিলাম। তাদের সাথে কথা আলাপ আলোচনা হলো যে স্যার আমি আজ সন্ধ্যে থেকে আমার প্রোগ্রাম টোটাল ভিডিও আছে, আমি প্রত্যেক দিন একটা একটা করে চা চক্কর করি ভোগালী অঞ্চলে, আমার সেই প্রুফ আছে, আমার কাছে ভিডিও আছে, সেইগুলো আমি স্যারদেরকে দেখালাম যে টাইম টু টাইম দেখেন আমি 8টা 15-য় থানায় এসেছি, সেটাও আছে, রাত 11টা পর্যন্ত আবার 1টা পর্যন্ত আমি থানায় আছি, সেটাই দেখালাম। যদি এই কেসে কোনো রকমভাবে ইনভলভ করেছে পোলিহাট থানার পুলিশ, আমার থেকে কারিমুল ভালো কেউ হবে না। আমি জানি আমার নেতার নাম নওশাদ সিদ্দিকী ভাইজান, 5 টাকার পেন নিয়ে কোথায় যেতে হয় আর কত দূর যেতে হয় আর থানার পুলিশদের কত দূর নিয়ে যেতে হয় সেটা আমরা ভালো রকম জানি। এই কেসে যদি আমার কোনো রকম ইনভলভ করা হয়েছে, কেন বারবার আমরা মিথ্যে কেস খেয়ে বাইরে ঘুরপাক খাচ্ছি কিংবা একাধিক আমাদের নেতৃত্বরা আমাদের ছেলেরা জেল খাটছে, ফের যদি মনে করো যে বারবার ঘুঘু ধান খেয়ে যাবে, এবারে জাতিকল বসাবো আমরা, কোনো ছাড় হবে না, তাই তো?
ঠিক ঠিক ঠিক।
একদম।
আচ্ছা, বারবার কারিমুলের উপর কেন টার্গেট করা হচ্ছে? আরো তো অন্য ভাঙড়ের আইএসএফ নেতা আছে।
দেখো একটা জিনিস এটা ভালো করে ভেবে দেখো, 213টা 14টা টিএমসির বিধায়ক আছে, 72টা বিজেপির বিধায়ক আছে, একা নওশাদ সিদ্দিকীর পিছনে এরা পড়ে আছে কেন? মানুষটা নিশ্চয়ই হকের জন্য লড়াই করছে, পিছিয়ে পড়া মানুষের জন্য লড়াই করছে। ওরা যে জুজুটা দেখায় সেইটা নওশাদ সিদ্দিকী মানুষের ব্রেনটা পরিষ্কার করে সঠিকভাবে তুলে ধরছে, সেইটা হয়তো ভাঙড়ের ক্ষেত্রে আমরা যারা আইএসএফ নেতৃত্ব দিই সেটাই করছি, সেই জন্য কারিমুলকে ওরা অত ভয় পাচ্ছে।
আচ্ছা, আজ হঠাৎ থানায় গেলেন, এখন থানায় গেলেন, প্রায় এখন বাজে সম্ভবত 12টা, এখন থানায় গেলেন, কাশীপুর থানায়, কি বলবেন এ বিষয়ে?
আমরা বলি আমরা টিএমসির এমএলএদের মতো চোর না, আমরা পাঁচিল টপকে পালাই না। কাল যখন থেকে এই ঘটনা হচ্ছে তখন থেকে আমি থানায় আসছি এবং এখনও আসলাম আমি আমার কমপ্লেন জমা দিতে। যে আমার বিরুদ্ধে জানিয়েছে, লিখিত যদি করে থাকে যে কারিমুল কালকে অস্ত্রশস্ত্র নিয়ে সিন প্রসেসে ঝামেলা করতে এসেছিলো, সেটা যদি না প্রমাণ করতে পেরেছে তার কত দূর টেনে নিয়ে যেতে হয় কারিমুল নিয়ে যাবে। ওই জন্য আমি থানায় এসে আমার লিখিত কমপ্লেন আমি দায়ের করলাম।
আচ্ছা, কোনো কিছু পুলিশের সঙ্গে কি কথাবার্তা?
হ্যাঁ, পুলিশ আলোচনা করলো, পুলিশ সঠিক যেটা তথ্য আমাকে দিয়েছে, যেটা তাদের বোঝানোর দরকার সেটা আমাকে বুঝিয়েছে, আশ্বস্ত করেছে। এইবারে পুলিশ কি স্টেপ নেয় দেখি, কলিয়ার থানা আমাকে এই কেসে ইনভলভ করে কি দেখি, তারপরে আমি কোথায় যেতে হয় আমি যাব।
আচ্ছা, আপনাদের যে আইএসএফ কর্মীকে মারধর করা হয়েছিল তার বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নিয়েছেন?
দেখো, ওরা যদি মানুষ হতো, একটা ওরা 6 বছরের শিশুও ছাড়ে না, যেরকম আমার 7-8 বছরের তামান্না বোনকেও ছাড়িনি, এরকম 60 বছরের যাকে মেরেছিল 60 বছর, তা ওদের কাছে ম্যাটার, বয়সটা কোনো ম্যাটার করে না, ওদের কাছে ক্ষমতাটাই ম্যাটার করে।
আচ্ছা, 2026-এ তৃণমূল কংগ্রেসের দাবি করছেন আইএসএফ উৎখাত হয়ে যাবে এবং সাংসদও দাবি করছেন এবং শওকত মোল্লা পর্যবেক্ষক। সত্যি কি 2026-এ আপনাদের কোনো?
যদি আইএসএফ উৎখাতই হয়ে যায় তাহলে এত ঝামেলা করার কি দরকার আছে? চলো না, তোমরা তোমাদের মিছিল মিটিং করো, আমরা আমাদের করি, সময় দেখা হবে কে কাকে উৎখাত করতে পারে। যে উৎখাত করার মালিক আমরা, নেতারা কেউ না, একমাত্র জনগণই পারে। কার দরকার আর কাকে উৎখাত করে ভাঙড় থেকে বার করে দেওয়া, সেটা জনগণ বুঝিয়ে দেবে 26-এ।
আচ্ছা, আইএসএফ নেতা কারিমুলকে ফাঁসানোর এটা কি একটা ভুল পরিকল্পনা যেটা হাতে নাতে ধরে ফেললেন যে মিথ্যা মামলা ফাঁসানো?
আমি যতটা গোপন সূত্রে আমার কাছে খবর আছে, রাতের বেলা ওদের বউদের এই অভিযোগটা আছে যে রাতের বেলা আমাদের স্বামীরা আমাদের কাছে শুয়ে একটা সুখ দুঃখের গল্প করে না, খালি তোদের কথাই আলোচনা করে, ওদের কীভাবে ফাঁসাবো, কীভাবে মারবো, কীভাবে কী করবো আইএসএফের ছেলে বিরুদ্ধে, এই চিন্তা ভাবনা ওদের বউ ওয়াইফদের সাথে এইগুলোই গল্প করে। গোপন সূত্রে আমার কাছে খবর আছে। তা আশা করবো এইসব চিন্তা ভাবনা মাথা থেকে আপনারা বাদ দাও, শান্তিপূর্ণ রাজনীতি করো, নিজের বউদের সাথে সঠিকভাবে রাতটা অন্তত টাইম স্পেন্ড করো।
লাস্ট কোশ্চেন, যে আপনাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চক্রান্ত করেছে, এর পাল্টা প্রতিক্রিয়া কি দেবে?
পাল্টা প্রতি আমি তো থানায় আসলাম, একাধিকবার থানায় আছি, থানায় আসবো, এবার কোর্টে যাবো। আমার বিরুদ্ধে যদি কেস করেছে, বলেছি না বারবার ঘুঘু ধান খেয়ে যাবে, হবে না, এবারে আমরা জাতি কল বসাবো, মাল ঠিক ধরে ফেলে দেবো। এবার বারবার আমাদের কেস খাইয়ে বাড়ি ছাড়া করবে এবং একাধিক ছেলে জেল কাটাবে, এবার হবে না, এবার জাতি কল ফিট করবো। এবার মোহাম্মদ কারিমুল ইসলাম।
আপনার নামটা জিজ্ঞেস, আপনি কোন পদে আছেন?
আমি এতটুকু জানি রাজনীতি করতে পদ ম্যাটার করে না, নিজের যোগ্যতা ম্যাটার করে, তোমার কাজ তোমার পদ বলে দেবে।
Okay, thank you.